নেত্রকোনা পৌরসভার ধলাই নদীর কচুরিপানা অপসারণে পৌর প্রশাসক আরিফুল ইসলাম সর্দার ও বিএনপি নেতা আবদুল্লাহ আল মামুন খান রনির সক্রিয় অংশগ্রহণে সেবামূলক কার্যক্রমের প্রশংসায় পৌরবাসীর নজর কেড়েছেন। জানা যায়, দীর্ঘদিনের পরিত্যক্ত ধলাই নদীর কচুরিপানার কারণে নদীটি সৌন্দর্য নষ্ট হয়ে নদীর পানি দিন দিন বিষাক্ত হয়ে যাচ্ছে। নদীটির সৌন্দর্য ফিরিয়ে আনতে এই ধরনের উদ্যোগে ফেসবুকে নেত্রকোনাবাসীর প্রশংসায় ভাসছেন আবদুল্লাহ আল মামুন খান রনি ও পৌর প্রশাসক আরিফুল ইসলাম সর্দার। নেত্রকোনা থেকেই দৈনিক সংলাপ।
কাজে ঐক্যবদ্ধ হয়ে আমাদের নেত্রকোনা পৌর প্রশাসক মহোদয় যে উজ্জীবিত করেছে আমাদেরকে, আমরা আশা করি উনার সেই নেত্রকোনা পৌর শহরকে সাজানোর যে আগ্রহ, ইনশাল্লাহ আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা সহিত দীর্ঘজীবী করুক। এবং আমি চাইবো, আমরা চাই, আমরা বিএনপি পরিবার চাই উনি যেন সবসময় নেত্রকোনা পৌরসভার সকল মানুষের পাশে থেকে মানুষের সুখ দুঃখের কথা বলে মানুষের সুযোগ সুবিধাগুলো যেন বাস্তবায়ন করে, এটাই থাকবে আমাদের প্রত্যাশা। এরকম একজন।